কি বলি জানিস?
যদি আজকে ছেলে মানে ফাটার ফুটে ফুটে যদি আসে, এমন মার মারবো না।
এই তোর বাবা না ভীষণ রেগেছে।
বাবা কখন হেগেছে? ভালো মন্দ খাইছে ওই জন্য হেগেছে মনে হয়, তাই নাই?
তা না তা না, তোর বাবা গরম হয়ে গেছে।
বাবা গরম হয়েছে, এই দড়িটো আর বড় লাঠিটোতে বাবাকে টেনে ঘোষ পাড়ালি ষাঁড় দেখে আনি গা।
হ্যাঁ। কেন রে? ওরে তা না জানোয়ার, তোর বাবা রেগে বোম হয়ে গেছে।
তুই তো বললি গরম হয়েছে, তাই বললি।
কি রে?
বাবার পলতি আগুন লাগিয়ে দে, বাবা ফেটে যা। ওই যা তোর বাবাকে ঠেকা, তোর বাবাকে।
জানোয়ারটা কোথাকার!
আমার বাবা না তোর বাবা।
না না, আমার বাবা বলতে গিয়ে তোর বাবা বললি ফেলালছে, মাথায় ঠিক নাই, মাথায় ঠিক নাই,
দেখো আমার
এই জানোয়ারটা,
ঠিক নাই। কেন তোর মাথায় কি হলো?
আমার মাথায় গোবর ভরা,
তোর মাথায় তো আগুন লাগলো কেন বাবা?
মাথায় কেন আগুন লাগবে না বল দেখিনি?
কেন?
সারা বছর জল নাই তো আগুন লাগবে না, জল নামে নি।
শোনো, এই ছোট জানোয়ারটাকে দেখছি কিন্তু বড় জানোয়ারটাকে দেখছি না। এই জানোয়ারটা মান আর সম্মান দিতে পার জানে না, যেখানে যায় ওদের জন্য অপমান হতে হয়।
কে জাঙ্গে না বড় জাং
আর আমি
এই মারছো কেন তুমি?
বাবা, বড় বড় জাঙ্গিয়াটা পড়তে মনে নাই, ছোট জাঙ্গিয়াটাই পড়েছি।
কেন পারবো না? হ্যাঁ, অবদার্থর কথা শুনেছ?
হ্যাঁ রে, এ তোকে যে স্কুলে ভর্তি করা হয়েছিল, তা তোরা এমনই হলি, তোদেরকে নিয়ে মাথা উঁচু করে একটু যে দাঁড়াবো, কিছু যে বুক একটু গর্ব করে বলবো বুকে হাত দিয়ে যে সন্তান আমি তোর জন্ম দিয়েছিলাম, সেইটু হলো না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে একদিকে নাম আছে তোদের।
কেন হল নাম থাকবে না মানে? এমন কোনো দিন নাই এই গ্রামের ছেলেপিলের হাতে আমি মার খাই নাই।
কেন
গ্রামের ছেলের হাতে মার খেয়েছিস, মার তো খাবেই তুই,
কেন মার খাবো না?
কেন?
ওই যে স্কুলে যে মেয়েগুলো যায়, ওতে ওতে পেটে চিমটি কেটে পালিয়ে আসে।
হ্যাঁ,
আর অমনি গ্রামের ছেলেপিলে আমাকে কালাইতে লাগে, কিছু করার নাই, দিয়ে দেয় দুমদাম।
বোকার মতো মার খেয়ে যেতে হয় তখন।
হ্যাঁ, নাম আছে বললে হবে।
নাম তো আছে, তোর নাম কেন, তোর মায়ের নাম, আমার নাম, তোর নাম, তোর দাদার নাম।
হ্যাঁ, কেন মায়ের কেন
ভগবান এমন ভাবে আমাদের নামে নামে মিল করেছে না।
মায়ের কেমন নাম হইল?
তোর মায়ের নাম কি জানিস তো?
কি নাম?
তোর মায়ের নাম হচ্ছে বেড়া, আর আমার নাম হচ্ছে পাঁচিল, আর তোর নাম হচ্ছে ফাটার, ওর নাম হচ্ছে ফুটু। নামে নামে কত মিল তাই দেখ।
হ্যাঁ, তাইলে গ্রামের লোক সবাই জানে তো আমাদের নাম আছে না কি রে মা? আর মায়ের আর একটা নাম আছে, কি নাম রে মা?
আমার নাম আছে।
সেই
আমার নাম কি জানিস?
ওটা বলা যাবে না।
ভেজালে না, ভেজালে না গজালে।
আর বাবা বলিস না, আমার নাম বলতে হলে আমার ঘটনা খুলে বলতে হয়।
ও বলতে ঘটনাটা, আমার মায়ের ঘটনাটা শুনে আমার মায়ের বংশ দেখলেন।
হ্যাঁ শুনবি বাবা?
ও খালার আমার মায়ের বংশ দেখলেন।
এই আমার বংশের নাম আছে, সাধে বললাম রে।
আছে তো, বলো বলো বলো, একবার বলো
কিরম?
আরে আমার বংশ জানো কেমন?
বলো।
আমার বংশ, আমার মা একদিন পাড়াতে ঝগড়া না করে মানে জল খায় না।
ওটা না বললে আমি খুশি হতাম।
শোনো
দাঁড়াও
হ্যাঁ বলো।
কথা, দেখো কথা শোনো, প্রত্যেকটা দিন পাড়ার মেয়ের সঙ্গে ঝগড়া করে, ঝগড়া না করে খাবারও খায় না, জল খায় না।
দাঁড়াও বলুক না। হ্যাঁ, খাই না, খাই না।
তারপর একদিন পাড়ার লোককে মিটিং করেছে, সেটা তো আমরা জানি না।
হ্যাঁ, কি করেছে?
আমি সেই বংশের নাতি বললে হবে,
তারপর পাড়ার লোক একদিন মিটিং করেছে, বলছে ওই হারামজাদির সঙ্গে আজ কেউ কথা বলবি না, কি
একজনও কথা বলবে না,
বলবে না।
করে ঝগড়া করেও দেখি।
শুনলেন
আমার মা তো সকাল থেকে এদিক ওদিক তাকায়, দেখে কেউ আমার সঙ্গে ঝগড়া করতে আসে না।
যে কোনো ভাতার খাকে আসছে না।
কেন আমার সঙ্গে ঝগড়া করতে আসে না, কেউ কথা বলে না। আমার মা কি করবে, তাহলে মায়ের খাওয়া হবে না।
হ্যাঁ,
সন্ধ্যে লেগে গেল, তখন আমার মা কি করলো, দেহ লেগে নিজে চালে মেরে দিল।
বাহ,
মানে নিজের ঘরে আগুনটা ধরে দিল।
আমরা বড় লোক তো, কিন্তু ছাওয়ানি হচ্ছে বাগড়ার চাল বাগড়া।
ও বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, খড়ের চাল।
হ্যাঁ, এবার তখন দাও দাও করে আমার ঘরটা জ্বলছে।
হ্যাঁ,
তখন পাড়ার মেয়ের এসে বলছে, ওলো কি করলো লো, ওলো বেচারি ঘরে আগুন লেগে গেছে গো, কে কোথায় আছে তাদের পানি ঢালো, জল ঢালো, বালতি নিয়ে এসো, ঘোড়া নিয়ে এসো। তখন আমার মায়ের পাওয়ার দেখে কে,
হ্যাঁ,
বংশ দেখিলেন।
এই হারাম জাতি মাগি, হ্যালো আমার ঘরে আগুন লেগে তোর দিল, তোর ভাতার মাথা খাইলো, তোর বেটার মাথা খাই, তোর গোবর মাথা খাই।
শুরু হয়ে গেল।
আচ্ছা হইলো এই বলে তোর মা, আচ্ছা তোর মা বেঁচে আছে না মরে গেছে?
ওই যে আমার মা ঝগড়া করার লাইন পেল। আমার মা,
হ্যাঁ,
ওটা তো তুই জানিস,
আমার মা নেই তো।
মরে গেছে। আচ্ছা তোর মা কি করে মরলো জানিস?
ওটা তুই জানিস তো,
আমার মা তুই তো ভালো জানবি।
হ্যাঁ, আমি জানবো না মানে এমন কোনো দিন নাই যে আমার মায়ের মা লোকের সাথে ঝগড়া করতো না।
তোর ঠাকুমা।
আমার মায়ের নাম ভেজাল, আমার মায়ের আমার দিদিমার নাম হচ্ছে জঞ্জালি। তা নদীর এপারে ওপারে, ওপারে একটা মেয়ে আছে, এপারে আমার দিদিমা আছে। তা একদিন যখন ঝগড়া করবি, মানে সেই প্রত্যেক দিন ওই সেই কুঁদুল, ছোট কুঁদুল আর বড় কুঁদুলি, মানে ছোট গন্ডগোলি আর বড় গন্ডগোলি। আমার দিদিমা হয়েছে বড় গন্ডগোলি, সেটা ওপারেরটা হয়েছে ছোট গন্ডগোলি। এবার প্রত্যেক দিন তাদের ঝগড়া করা পালে থাকতো, সে একদিন এপারে সে ঝগড়া করে যেত, আর আমার দিদিমা একদিন ওপারে গিয়ে ঝগড়া করতো। এই ঝগড়া করতে করতে একদিন আমার দিদিমার পালি পড়ে গেছে, আবার দিদিমা ওপারে যাবে। এবার সেই দিনকে কিন্তু আমার মায়ের বিয়ে হয়েছে। আবার আমার মায়ের বিয়ে সেই দিন আমার বাবার সঙ্গে দিচ্ছে।
এই হারামজাদা, এই আমার মায়ের বিয়ে হচ্ছে তুই কি করে দেখলি?
ওটা মানুষের মুখে শুনেছে ও।
তখন আমি তোর পেটে ছিলাম না, তখন আমার টনটনি জ্ঞান ছিল।
জানোয়ার কথা।
হারামজাদা, আমার বিয়ে হতে হতে চলে গেল।
আমি এই তুই প্যাক প্যাক করি না রে, আমি তখন আমার মায়ের পেটে, তখন আমার টনটনে জ্ঞান। এইবার আমার মায়ের, আমার দিদিমার পালি পড়েছে, তো সে কি করে যাবে, নৌকা নাই, এ গরুদের সানি খায় ওখানে কি বলে গো, সেই দুনাতে করে যাবে ঝগড়া করতে।
দুনা দুনা
হ্যাঁ, ডুঙা, সেই ডুঙাতে করে আমার দিদিমা যাবে ঝগড়া করতে। তা সেই মেয়েটা বলছে, আইলো ভাতার খাকি, তুই 3 দিন আসিস নিল ভাতার খাকি, আয়। সে একটা ঝাঁটালে মিমিকে লড়াইছে। আর আমার দিদিমা বলছিল, দাঁড়ালো যাইলো ভাতার খাকি, আমি যাবো দিয়ে তোর মাথায়।
বাস এবার সেই মাটির দুনা এবার যেই মেরেছে লাথি বলছে তোর ভাতারের মাথায় লাথি মারি, আর উনি দুনাটা ভেঙে গিয়ে ভুস করে ডুবে মরে গেছে।
ভেঙে গেল। আর এই জন্য তো দিদিমার নাম এই রামঘাটের প্রত্যেকটা মানুষ জানে।
তার জন্য তো আমার মায়ের নাম ভেজালি, আমার নাম জুন জালি।
বংশ ভালো তোদের।
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বেশি আচার মারি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বেশি আচার মারি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেশি আচার মারি রে।
ওই দেখো গাধা না দাদা,
হ্যাঁ
হ্যাঁ,
ফোন কার বাজছে, ফোন কার বাজছে?
হ্যালো, হ্যাঁ ভালো আছি। কে সেন্টু বাবু? হ্যাঁ একটু বোলাকে চালান দা। হ্যাঁ ভিডিও ফোন করেছে, ভিডিও।
কে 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 কে
বকিস না অফিসার
আরে
ধান লইবে বল সার লাল মাছ কেন
সজ্জা রে ভাই।
ভিডিও ফোন করেছে একটা ঘরের জন্য, বল বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ 100 জনের টাকা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, মা এখন এনেন না, এখন জল টল হোক, পুকুর ডুবুক।
ডুবলি আবার কি করবি?
এই তো একটা ভদ্রলোকের সঙ্গে কথা বলছে। না না না, পয়সা আমার কাছে থাকে তো, আমাদের বাড়িতে কাজ করে ছোড়া।
শালা দাদা না শত্রু বে?
না না রাগ করে না, ও আমাদের বাড়িতে কাজ কাম করে, গরু টরু আছে, ছাগল টাগল আছে, চড়াই।
শালা
হ্যাঁ পরে আসবেন। হ্যাঁ জয়েন্ট ভিডিওকে পাঠিয়ে দেন। হ্যাঁ এখন পায়খানা যে পাইছি, পরে কথা বলছি। আবার মিস কল, ধর কে নেবে?
আবার ফোন কে কইলু বে?
ভালো আছি। আমি তোর জন্য ঘুম হয় না, ফোন করছি, ফোন করবি বলি।
বে কে ফোন কইলু রে বাপ? আবার কে কইলু?
বকি না কোয়েল মল্লিক।
আচ্ছা
আরে বাবা, এ কোয়েল মল্লিক ফোন করছে, একটু বল না আমাকে, ফোনটা একটু দে না, কথা বলি, বল না একটু, বল না।
এই তো আমার মুখিরা কথা বলার সময় গিরিশ কাপ করতে লাগলো।
কেন?
ওরে গ্রিস কাপ না বড় ডিস্টার্ব।
তুমি চুপেন কেন?
আরে আমি তোর বাবা।
একটা ভদ্রলোকের ময়লার সঙ্গে কথা বলছি, লটাপটি।
ময়লা লাগবে বল ভদ্রলোকের মহিলা।
তোর কাছে ভদ্র শিখবো নাকি?
তুই ভালো জানিস।
হ্যাঁ, ওই লাইনে অন্য কেউ একটা ফোন ঢুকে যাচ্ছিল। হুম, আগ করু না, আগ করু না।
দে না ফোনটা, বাবা দে না, কথা বলি।
তো আবার লটাপটি, এটা কানে চলে গেছে, এবার আমাকে রাগারাগি করবি।
এই যা।
না না, আগ করু না, আগ করু না, ওই পাশে মেয়ে।